আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টির আপডেট দিব সেটি হচ্ছে মালয়েশিয়ার এই ভিসার কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি হচ্ছে আমাদের কাছে একজন গেস্ট আছেন, যিনি হচ্ছেন আমাদের মাধ্যমে মালয়েশিয়ার ভিসা করেছেন হাজব্যান্ড ওয়াইফ, এবং পাশাপাশি উনি টিকিট, হোটেল বুকিং সবকিছুই কিন্তু আমরা প্যাকেজ আকারে করে দিয়েছি। ওনার কাছ থেকে শুনবো উনি কীভাবে আমাদের কাছে এসেছেন এবং আমাদের কাছ থেকে এসে সার্ভিস নিয়ে কি সন্তুষ্ট কিনা, এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন, কারণ হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশন এই চ্যানেলে দিয়ে থাকি, যেটি আপনার প্রয়োজন সেটি আপনি দেখে নিতে পারবেন। আমরা গত এক সপ্তাহে আমরা মোটামুটি 8 থেকে 10টি ভিসা পেয়েছি, অর্থাৎ কোনো ধরনের ফাইল রিজেকশন হয় নাই গত এক সপ্তাহে। যে কয়টা বই আমরা সাবমিশন করেছি মালয়েশিয়ার জন্য, সব কয়টা বইয়েরই ভিসা আমাদের হাতে এসেছে। তো তারই মধ্য থেকে আমাদের সাথে যিনি আছেন পলিন ভাই, উনি আমাদের কাছে এসেছিলেন মালয়েশিয়ার ভিসা করার জন্য। শুধুমাত্র ইন্ডিয়া ঘুরা একটা পাসপোর্ট নিয়ে আমাদের কাছে এসেছেন মালয়েশিয়ার ভিসার জন্য, উনি এবং ওনার ওয়াইফ। তো আমরা একটু ওনার কাছে যাব, উনি আমাদের কাছে কিভাবে এসেছেন, পেশাগত কি করেন, একটু বিস্তারিত জানার চেষ্টা করি প্রথমে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ফলিন ভাই, আমাদেরকে যারা দেখবেন তাদের উদ্দেশ্যে যদি আপনার নাম এবং আপনি কি করেন, যে উদ্দেশ্যে আমাদের কাছে এসেছিলেন, সবকিছু মিলে কি আপনি হ্যাপি কিনা এই বিষয়ে
জি আলহামদুলিল্লাহ, আমি হ্যাপি। আমার নাম আরাফাত রহমান পলিন, আমি পেশায় একজন বিজনেসম্যান। আমি ডেমরাতে থাকি, ডেমরা সারুলিয়া। তো এর আগে ইন্ডিয়া ভিসা করার সময় আমি এখানে আসছিলাম, ভাইয়ের কাছ থেকে তথ্য নিয়ে গেছি, ভাইয়ের ব্যবহার, তাদের সার্ভিস আমার কাছে খুবই ভালো লাগছে। আশা করি আপনারাও আসবেন, হতাশ হবেন না। সেকেন্ড টাইম মালয়েশিয়া ভিসার জন্য আসছিলাম, ফার্স্ট টাইম থাইল্যান্ডের ভিসার জন্য আসছিলাম। তো ভাইয়া বলছে যে এখন এটা তোমার 50-50%, এটা তুমি না করলে বেটার হয়, তুমি তার চেয়ে বলো মালয়েশিয়াটা দেখো। তো ভাইয়ের কথা অনুযায়ী মালয়েশিয়াটা ট্রাই করলাম, ইনশাল্লাহ ভিসা হয়ে গেছে আমার।
একটু আমরা দেখাই আপনার ভিসাটা। দর্শক, এই দুটি হচ্ছে ওনাদের দুইজনের ভিসা, হাজব্যান্ড এবং ওয়াইফ, শুধুমাত্র ইন্ডিয়া ঘুরে আছে। পরবর্তীতে মালয়েশিয়া উনি থাইল্যান্ডের জন্য এসেছিলেন। থাইল্যান্ডের এই মুহূর্তে থাইল্যান্ডের ভিসার যে প্রবলেম সেটা হচ্ছে ই ভিসা চালু হবে বলে কিন্তু স্টিকার ভিসা জমা দেওয়াটা একটু ক্রিটিক্যাল। তাই ওনাকে আমরা সাজেশন করি যে আপনি মালয়েশিয়াটা ঘুরে আসেন, পরবর্তীতে আপনি সব দেশেরই ভিসা করতে পারবেন খুব সহজে। তো উনি আমাদের কথা অনুসারে মালয়েশিয়ার ভিসার জন্য জমা দিয়েছেন। জমা দেওয়ার পর উনি ভিসা পেয়ে গেলেন 3 থেকে 4 দিনের মধ্যে। তো একটু আপনি আমাদেরকে কি দেখে এসেছিলেন প্রথমে? আমাদের কি ইউটিউব দেখে এসেছিলেন না এমনিতেই প্রথমে ফিজিক্যালি আসলেন আর কি?
প্রথম ফিজিক্যালি আসছে।
দর্শক, উনি এমনিতে হয়তো অন্য কোনো একটা সার্ভিস নিতে আমাদের অফিসে এসে একটা সার্ভিস নিয়ে সন্তুষ্ট হয়েছেন, পরবর্তী আর একটা সার্ভিস নিতে এসে আমাদের কাছ থেকে নিয়েছেন, এই বিষয় আর কি। তো আমাদেরকে যারা দেখবেন, অনেক লোক আমাদের কিন্তু দেখবেন এই ভিডিওতে, যারা দেখবেন তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, যদি যারা এই ধরনের সার্ভিস চায়।
আপনারা চোখ বন্ধ করে আসতে পারেন। সার্ভিস, তাদের কথাবার্তা, তাদের ব্যবহার আমার কাছে খুবই ভালো লেগেছে। আমিও নেক্সট টাইম ইনশাল্লাহ আসবো, আমার থাইল্যান্ড যাওয়ার পরিকল্পনা আছে, আমি নেক্সট টাইম তাদের কাছ থেকে সার্ভিসটা নেওয়ার চেষ্টা করবো।
দর্শক, আমরা এই এক সপ্তাহ ওনাদের সাথে যে বইগুলো জমা দিয়েছি এই সবগুলো বইয়ের একটি ভিসা যদি আমরা একটু দেখাই, এ হচ্ছে আরেকটি ভিসা, যেটি হচ্ছে 3 থেকে 4 দিনে কিন্তু ভিসা এসেছে। এই আরেকটা ভিসা যেটা হচ্ছে আমরা পেয়েছিলাম একই সাথে জমা দেওয়া। তারপর হলো এটা তো ওনার ভিসা, এটা হচ্ছে আরেকজনের ভিসা। ইনি হচ্ছেন, এনারা কিন্তু অলরেডি মালয়েশিয়া চলে গেছেন। এনারা একসাথে 7 জনের বই আমরা ভিসা করেছি। ইনার ভিসাটা আমরা পরে করেছিলাম। যারা মালয়েশিয়া আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চান তাদের যে সকল ডকুমেন্টস লাগবে আমাদের একটা ভিডিও আছে, আপনি আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারবেন। এরপরও আপনার পাসপোর্ট, ছবি, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি আপনি কি করেন সেই ডকুমেন্টস দিয়ে কিন্তু আপনি ফাইল সাবমিশন করতে পারবেন। পাশাপাশি আমরা মালয়েশিয়ার আরেকটা সার্ভিস প্রদান করে থাকি মালয়েশিয়ার ভিসার ক্ষেত্রে। যারা সাদা পাসপোর্টে ভিসা নিতে চান তাদের ক্ষেত্রে আমাদের একটি অফার রয়েছে, সেটি হচ্ছে নো ভিসা নো ফি, অর্থাৎ ভিসা হলে টাকা নিব আর ভিসা না হলে কোনো টাকার প্রয়োজন নেই। এরকম একটি সার্ভিস আমাদের চালু আছে, যেটি আপনার প্রয়োজন সেটি আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমাদের যে অ্যাড্রেস আছে অথবা নাম্বার আছে সবগুলো নাম্বারে কল করে অথবা অ্যাড্রেস মোতাবেক এসে আপনি চাইলে আপনার কোয়ালিটি আমাদের সাথে কথা বলে আপনার ভিসাটা সাবমিশন করতে পারেন। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন। যদি আমাদের কোনো ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। কোনো সার্ভিসের প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো অ্যাড্রেস অথবা নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আপনি কাজ করতে পারবেন নির্দ্বিধায়। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।